হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা পার্টি হচ্ছে অ্যান্ড আমরা এখানে মাটনের প্রিপারেশন চলছে।
একদমই ধান নেই, বিন্দু মাত্র। না সেটা আমি জানি।
এখানে মাংসের প্রিপারেশন চলছে। ইনি কি কি নিয়ে দাঁড়িয়েছে এটা তুমি?
সর্ষের তেলে শিশি।
ই বাবা! আচ্ছা, এখানে এখানে এটা কিছু একটা হচ্ছিল এখানে। আচ্ছা, এখানে ইনি কি করছেন একটু দেখি। আমাদের সব থেকে, আচ্ছা, এখানে সব থেকে আমাদের ছোট শেফ, সে এখন পকোড়া ভাজছে।
এখানে আমরা পকোড়া ভাজছি। চা এখন তো বলবো
এই যে পকোড়াগুলো ভেজে এখানে রেখেছে, ভালোই লাগছে দেখতে, খুব একটা খারাপ না। ব্রাউন, মানে বেশ ব্রাউনিশ সেটা কালার এসছে।
এদিকে তো এটা ঢেলে দিতে সুবিধা হয়।
করছেন একটুখানি দেখি, একটুখানি বলে দিন ম্যাডাম কি করছেন আপনি?
গোটা রসুন ছাড়াচ্ছি।
ও, গোটা রসুন ছাড়াচ্ছেন কেন? এটা কি মাংস দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, মাংসে দেওয়া হবে।
মানে গোটা ভাবেই দেওয়া হবে নাকি?
হ্যাঁ, গোটা অবস্থায় দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাংসটা প্রেসার কুকারে ফিল করা হয়ে গেছে, এবার এটা গ্যাসে সেদ্ধ হবে।
সেদ্ধ হবে মাথায় বসিয়ে
হ্যাঁ, না, ওখানে গ্যাস জ্বলছে, গ্যাসে সেদ্ধ হবে।
ওদের আলাদা এদিকে দাও, আলাদা আলাদা বাটি দাও, বাটি দাও, আমরা ও তুলবে আবার।
ওই যে প্লেট আছে তো, প্লেট এই যে।
এই তো বাটি। না না,
তুই ইসে করবি, ওই মাংসটা গরম করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ওই দাও তো।
মাংসটা এখন দমে বসানো হলো, তাই তো?
সেদ্ধ বসানো হলো।
সেদ্ধ বসানো হলো, হ্যাঁ। ওকে, তো নেক্সট স্টেপ আমরা একটু পরে দেখব সেদ্ধ হওয়ার পর। তবে সুজয় কাকাদের সাথে যাওয়া যাবে না।
দেখ, তুই জানি তোর ধান্দা কি।
যে ভালো জামা কাপড় পরে বাসন মাজছে, কি আর করবে, বাসন মেজে রাখছে, কাজ চালিয়ে যাচ্ছে।
কিছু করার নেই, লোক রাখেনি তো কি করবো, আমাকে তো করতেই হবে।
আর এখানে আমাদের মাংসের প্রিপারেশন চলছে। মাংসটা প্রায় অলমোস্ট হয়ে এসছে শেষের দিকে, মানে হয়ে এসছে মানে সেদ্ধ তো হয়ে গেছে, এবার কষানো চলছে মশলা। ফ্লেমটা বহুত হাই আছে মনে হচ্ছে।
খুব বেশি না।
মাংস ফুটছে এখন। আমরা একা একা বসে, মানে আমি একা একা বসে দেখছি, কারণ আমার এই মাংস ফোটাটা দেখার মধ্যে আলাদাই একটা তৃপ্তি আসে, জানি না কেন, আমার ভীষণ ভালো লাগে। তো এখন কুক যে, সে এখন বিজি হয়ে গেছে অন্য কাজে, তাই এখন আমি চলে এসেছি। আমি এখন দেখছি বসে বসে।
তোর আমার বিয়ে হয়নি, ঠিক আছে?
হ্যাঁ, তারপর একটু মাংসটা হাত দিয়ে ইয়ে করো।
এই শোন, শুধু নিজের ক্রেডিট নিবি না, আমারও কিন্তু যাচ্ছে।
হ্যাঁ, হেল্পার ছবিটা তুলে নি।
আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, মশলা করা, আদা রসুন
হ্যাঁ,
ওই রে নলি সব গয়া। আনা
খেয়ে আমার নাম করিস তাহলেই হবে।
করবো না।
আপাতত না।